আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমি সকাল সকাল পেঁয়াজের ভিয়ে চলে আসলাম। পেঁয়াজ তুলব। বিসমিল্লাহ। পেঁয়াজের বর্তমানে যে বাজার, প্রচুর দাম পেঁয়াজের, সেজন্য বাড়িতে খাওয়ার জন্য কিছু পেঁয়াজ লাগাইছিলাম, তো কিছু না হলেও খাওয়া হচ্ছে। পেঁয়াজের সাইজগুলো মাশাল্লাহ বড়ই হয়ে গেছে। ফজর নামাজ পড়ে আজকে পেঁয়াজ তোলার উদ্দেশ্যে বের হয়েছি। আসলে আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা নামাজ পড়ো, নামাজ পড়ে তোমরা মাঠে ছড়িয়ে পড়ো রিজিক তালাশের উদ্দেশ্যে। আসলে নিজে রোপণ করে নিজে খাওয়া যে কত বড় স্বাদ, যারা খায় তারাই বোঝে। তো আমরা যদি নিজে রোপণ করে নিজে যদি আমরা নিজের চাহিদা পূরণ করার চেষ্টা করি, তাহলে দেখা যাবে যে আমাদের অনেক সাশ্রয় হবে। কিন্তু আমরা তো অনেকে বুঝি না, অনেকে আমরা বুঝি না। আমরা এক কথায় কি, আমরা অলসের খাতায় নাম লিখে দিয়েছি। দেখছেন একটা পেঁয়াজ, পেঁয়াজগুলি আসলে খুব একটা ভালো হয়নি, তারপরেও খাওয়া যাচ্ছে। বাড়ির যে চাহিদাটা কিনা লাগছে না। বর্তমান বাজারে কিন্তু পেঁয়াজের দাম প্রচুর। পেঁয়াজ বর্তমান বাজারে আপনার প্রায় একশো টাকা কেজি, একশো বিশ টাকা কেজি। তো ভাই, কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। পেঁয়াজের মাটি ধরছে গো। যাই হয়ে গেছে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।